হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নাম্বার পনেরো। জ্ঞানযজ্ঞেন চপনে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথকেত্বেন বহুধা বিশ্বতমুখম। জ্ঞানযজ্ঞেন জ্ঞানরূপ যজ্ঞের দ্বারা, চ মানে ও, অপি মানে অবশ্যই, অন্যে অন্যেরা, যজন্ত মানে যজন করেন, মাম মানে আমাকে, উপাসতে উপাসনা করেন, একত্বেন অভেদ চিন্তার দ্বারা, পৃথকেত্বেন পৃথক চিন্তার দ্বারা, বহুদা বহু প্রকারে, বিশ্বত মুখম বিশ্বরূপের। অনুবাদ। অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। তাৎপর্য। এই শ্লোকে পূর্ববর্তী শ্লোকসমূহের সারমর্ম ব্যক্ত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত যে অনন্য ভক্ত শ্রীকৃষ্ণ ছাড়া আর কিছুই জানে না, তিনি হচ্ছেন মহাত্মা। তবে এমন কিছু মানুষও আছেন যারা যথার্থ মহাত্মা না হলেও বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেন। সেই রকম কিছু ভক্তের মধ্যে আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানীর কথা পূর্বেই বর্ণনা করা হয়েছে। এদের থেকে আরও নিম্ন স্তরের উপাসকও আছে এবং এরা তিন ভাগে বিভক্ত। অহং গ্রহোপাসক, যে নিজেকে ভগবানের থেকে অভেদ বলে মনে করে নিজের উপাসনা করে। প্রতীকোপাসক, যে কল্পনাপ্রসূত কোনো এক রূপে ভগবানের উপাসনা করে, এবং বিশ্বরূপোপাসক, যে পরমেশ্বর ভগবানের বিশ্বরূপকে স্বীকার করে তার উপাসনা করে। এই তিন শ্রেণীর মধ্যে যারা নিজেদের ভগবান বলে মনে করে উপাসনা করে তাদের বলা হয় অদ্বৈতবাদী। এরাই সবচেয়ে নিকৃষ্ট স্তরের উপাসক এবং এদেরই প্রাধান্য বেশি। এই প্রকার লোকেরা নিজেদের ভগবান বলে মনে করে নিজেদেরই উপাসনা করে। এটিও এক রকমের ঈশ্বর উপাসনা, কারণ এর মাধ্যমে তারা বুঝতে পারে যে তাদের জড় দেহটি তাদের স্বরূপ নয়, তাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। এদের মধ্যে অন্ততপক্ষে এই বিবেকের উন্মেষ হয়। সাধারণত নির্বিশেষবাদীরা এইভাবেই ভগবানের উপাসনা করে থাকে। দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষেরা হচ্ছে দেবোপাসক। তারা তাদের কল্পনাপ্রসূত যে কোনো একটি রূপকে ভগবানের রূপ বলে মনে করে। আর তৃতীয় শ্রেণীতে যারা রয়েছেন তারা এই জড় ব্রহ্মাণ্ডের অভিব্যক্তি বিশ্বরূপের অতীত আর কোনো কিছুকেই চিন্তা করতে পারে না। তারা ভগবানের বিশ্বরূপকে পরম তত্ত্ব বলে মনে করে, তার আরাধনায় তৎপর হয়। বিশ্বব্রহ্মাণ্ড ভগবানেরই একটি রূপ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।